পরিবারের বিরুদ্ধে কথা বলার জন্য, কিন্তু আমরা তাদের এই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নির্যাতন, হত্যা, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে কথা বলে আসছি। ত্বকীকে হত্যা করা হয়েছে, কেন হয়েছে ইতিমধ্যে আপনারা কিছু শুনেছেন এবং মোটামুটি এইটি দেশের সমস্ত জায়গায় তারা মানুষ জানে। এই যে হত্যা করে মুখ বন্ধ করে রাখা দুরভিসন্ধি, এইটি তাদের দীর্ঘদিনের। ইতিপূর্বে তারা তা করেছে, নৃশংসভাবে করেছে। নৃশংসভাবে এই হত্যাকাণ্ড সংগঠিত করে তারা নারায়ণগঞ্জের মানুষকে বুঝাতে চেয়েছে যে তাদের বিরুদ্ধে গেলে কি পরিণতি হতে পারে। আমরা বরাবর বলেছি যে এই গডফাদার মাফিয়াদের শক্তি হচ্ছে সরকার, প্রশাসন, পুলিশ। যদি এই সরকার, প্রশাসন, পুলিশ তাদের পেছনে না থাকে, তাহলে নারায়ণগঞ্জের মানুষ লাঠি দিয়ে পিটিয়ে তাদেরকে এই রাজপথে হত্যা করবে। হয়েছে তাই। তাদের পেছন থেকে যখন সরকার সরেছে, প্রশাসন, পুলিশ সরেছে, তখন তারা পালিয়েছে। কিভাবে তারা হত্যা করেছে? এখানে এই জামতলায় প্রকাশ্যে দিনে দুপুরে কুপিয়ে কুপিয়ে একটা যুবককে হত্যা করেছে, মিঠুকে কুপিয়ে কুপিয়ে মানুষ দেখেছে, বাধা দিতে যায় নাই। আশিককে হত্যা করেছে নৃশংসভাবে এই টর্চার সেলে। রক্তমাখা যে প্যান্টটি পাওয়া গেছে র্যাবের অভিযানে, সেইটি আশিকের প্যান্ট। তাকে হত্যা করার পরে অ্যাসিড দিয়ে তার মুখ ঝলসে দিয়ে তারপর তার লাশ শীতলক্ষ্যায় ফেলা হয়েছে। সতেরো বছরের একজন কিশোরকে হত্যা করতে কতটা বল প্রয়োগের প্রয়োজন পড়ে? ত্বকীকে এই টর্চার সেলে নিয়ে গজারির লাঠি দিয়ে তারা এগারো জন মিলে পিটিয়ে পিটিয়ে তারা তাকে অজ্ঞান করেছে। তারপর তার বুকের উপরে উঠে গলা চিপে হত্যা করেছে, শরীরের কয়েকটি অঙ্গ তারা থেতলে দিয়েছে, চোখ উপড়ে এনেছে। এই নৃশংসতার মধ্য দিয়ে তারা জানান দিয়েছে যে তারা কতটা ভয়ানক, কতটা হায়েনা। এগুলো নারায়ণগঞ্জের মানুষ জানে না? জানে। প্রশাসন, গোয়েন্দা সংস্থা জানে না? জানে। শেখ হাসিনা জানে না? জানে। তারপরেও এই শেখ হাসিনা এই খুনি জল্লাদদের দীর্ঘদিন ধরে পৃষ্ঠপোষকতা দিয়েছে, পাহারা দিয়েছে, রক্ষা করেছে। ত্বকীকে হত্যার পরেও সে বলেছে এই ওসমান পরিবারকে আমি দেখে রাখবো। অর্থাৎ জল্লাদের পাহারাদার যে হতে পারে সে কতটা নৃশংস ভয়ানক হতে পারে। খুনি হাসিনা মনে করেছিল যে তার তো শেষ নাই, ক্ষমতার তো তার সেখানে পরিবর্তনের কোনো কারণ নাই, সুতরাং যাচ্ছে তাই সে করে ফেলবে। রাতের পরে দিন, দিনের পরে রাত, সকাল হয়। আমরা বারে বারে মনে করিয়ে দিয়েছি, ত্বকী হত্যার বিচার বন্ধ করে রাখার জন্য শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে, আসতে হবে। শেখ হাসিনা পালিয়ে, দেশ থেকে পালিয়ে প্রাণ রক্ষা করেছে। এই বিগত সময়ে আমি তাদের ছিয়ানব্বই দুই হাজার এক এই সময় বাদ দিয়ে গত এই পনেরো ষোলো বছরে তারা কি করেছে, নারায়ণগঞ্জে কতটা লুটপাট তারা করেছে, কতটা আমরা জানি। আমরা শুধু জানি এই যে এক ডজন বিশ জন মানুষকে তার হত্যা করেছে, পরিবহনে চাঁদাবাজি করেছে, সমস্ত জায়গায় সমস্ত ক্ষেত্রে তারা লুটপাট চালিয়েছে। এমন কোন জায়গা নাই তারা বাদ রেখেছে। আজকে নারায়ণগঞ্জ ক্লাব যেটি, এইটির প্রতিষ্ঠা আঠারোশো তিরাশি সালে ইউরোপিয়ান ক্লাব হিসাবে। সেই সময় নারায়ণগঞ্জে আরেকটি ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল, আর্মেনিয়ান ক্লাব, যেটি আজকে সিরাজদৌল্লা সড়ক, সেইখানে সেই আর্মেনিয়ান ক্লাবটি ব্রিটিশ শাসন শাসনামলের পরে আর টেকেনি। কিন্তু এই ইউরোপিয়ান ক্লাবটি টিকে পরবর্তীতে নারায়ণগঞ্জ ক্লাব। এই যে একশো একচল্লিশ বছরের এই ক্লাবটি, এই একশো একচল্লিশ বছরের মধ্যে আমাদের এখানে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ গিয়েছে, ব্রিটিশরা পালিয়েছে, বান্নের ভাষা আন্দোলন হয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে, একাত্তরের রক্তাক্ত মুক্তিযুদ্ধ হয়েছে, এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, আন্দোলন হয়েছে, সাম্প্রদায়িক একাধিক দাঙ্গা হয়েছে, নারায়ণগঞ্জে বিভিন্ন সময় সহিংস হয়েছে। একটা ফুলের টোক্কা এই ক্লাবের মধ্যে পড়ে নাই, একটা ফুলের টোক্কা সেই ইউরোপিয়ান ক্লাব বা নারায়ণগঞ্জ ক্লাবে পড়ে নাই। এইবার কেন পড়লো? কেন? যেই ক্লাবের ভিতর থেকে সশস্ত্রভাবে অস্ত্রশস্ত্র নিয়ে ক্লাব কর্মকর্তারা এই শামীম ওসমানের নেতৃত্বে তার ছেলে সহ, তার শালা সহ, তার বিআই, এই বিআইয়ের ছেলে সদল বলে সেখানে অস্ত্র সহ ছাত্রদের হত্যা করতে বের হবে, তখন এই ইউরোপিয়ান ক্লাব বা এই নারায়ণগঞ্জ ক্লাব অক্ষত রাখবে? আমি দেখলাম এই ক্লাবের ফটকে একটা সেখানে ব্যানার ঝুলানো হয়েছে, যারা এই ক্লাবে হামলা করেছে, লুটপাট করেছে, আমরা তাদের নিন্দা জানাই। কি ক্লাব পরিবার, ক্লাব পরিবার এই লুটেরাদের সাহায্য করার, খুনিদের সাহায্য করার পরিবার। তোমাদের তো আগে উচিত ছিল যে যারা খুন খারাপিতে যুক্ত হলো ক্লাবের, তাদের বিরুদ্ধে বলা, তাদের বিরুদ্ধে দুশব্দ করল না, নিন্দা জানিয়ে দিল। কারা হামলা করেছে? সাধারণ মানুষ যারা দেখেছে যে খুনিরা সশস্ত্রভাবে এই ক্লাব থেকে বেরিয়েছে, তারা হামলা করেছে। কিন্তু ক্লাবে হয়েছে কি? ক্লাবে এই যে শামীম ওসমানের শালা টিটু শত কোটি টাকা চুরি করেছে এই ক্লাব থেকে, তার হিসাব কে চেয়েছে? ক্লাবের কোন সদস্য এই টিটুর চুরির হিসাব চেয়েছে? আমরা শুধু একবার দেখলাম সেলিম ওসমান এই টিটুর উদ্দেশ্যে বলল যে তুমি অর্থ আত্মসাৎ করেছো, তুমি আর নির্বাচন করবা না। অর্থাৎ সেলিম ওসমান যেন দুধে দোয়া তুলসী পাতা।
এই বিকেএমইতে যারা যারা সদস্য তাদের ইউডি করতে, ইউডি নিতে হয় বিকেএমই থেকে। ইউডি মানে হচ্ছে কি পরিমাণ সুতা তারা আনছে, ওইটি হিসাব করে একটি কনজামশন তারা সেটাকে ওখান থেকে পাস করায়।
দশ মিনিট পর একটা প্রোগ্রাম।
এই শামীম ওসমান গং তারা দেখত ইউডি কার পরিমাণ কত, সেই হিসেবে এই ব্যবসায়ীদের চাঁদা তারা নির্ধারণ করত।
আমি আমি তাহলে সাইডে গিয়ে কল।
পনেরো বছর এই ব্যবসায়ীদের নির্যাতন করেছে এই ওসমান পরিবার, এই সেলিম ওসমান। দু শব্দ করতে দেয় নাই, নির্বাচন হতে দেয় নাই। শুধু নারায়ণগঞ্জ ক্লাব না, এই বিকেএমইএ, এই চেম্বার অফ কমার্স, হুঁশিয়ারি সমিতি, ইয়ার্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশন, রাইসিং ক্লাব, সমস্ত জায়গায়, অর্থাৎ এগুলো তাদের বাহ্যিক সম্পত্তি, এগুলির সাথে জনগণের সম্পর্ক নাই। কিভাবে বাহ্যিক সম্পত্তি? যেহেতু তাদের পেছনে শেখ হাসিনা আছে, একটা খুনি পাহারাদার আছে, সেই হেতু আজকে শেখ হাসিনা নেই, আজকে তাদের সম্পত্তি নাই। বাপদাদার সমস্ত সম্পত্তি রেখে তারা সেখানে পালিয়ে গেছে। তাদের বিরুদ্ধে দুদকের পর্যন্ত তদন্ত হয় নাই। কেয়ার টেলিকম নামে শামীম ওসমানের পরিবারের একটি ভিওআইপি ব্যবসা ছিল, যেটির সাথে শামীম ওসমান, তার স্ত্রী, ছেলে, শ্যালক এবং নিট কনসার্নের জাহাঙ্গীর তারা জড়িত ছিলেন। তিনশো কোটি টাকা, বিটিআরসি তিনশো কোটি টাকা আত্মসাৎ করে, চুরি করে, ঠিকানা বদল করে, ঠিকানাটা ছিল মহাখালীর রূপায়ণ টাওয়ার, ঠিকানা বদল করে তিনশো টাকা আত্ম তিনশো কোটি টাকা আত্মসাতের জন্য ঠিকানা বদল করে এইটি হস্তান্তর করেছে। জাতীয় দৈনিকের কয়েকটা জাতীয় দৈনিকের প্রথম পাতায় ছাপা হয়েছে সংবাদ। দুদক অনুসন্ধান করে নাই, মামলা করে নাই, শুধুমাত্র একটা জিডি হয়েছে। এইটি বিআরটিসি শুধুমাত্র একটা জিডি করেছে। এমনি আমাদের এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয়ের ফ্যাসিলিটিস বিভাগ আছে একটা, এই ফ্যাসিলিটিস বিভাগে কোটি কোটি টাকা, শত কোটি টাকা কার্যক্রম চলে। ভিপি বাদল নামে শামীম ওসমানের আরেক চামচা, আরেক খাদক মাফিয়া, সে এইটা নিয়ন্ত্রণ করত শামীম ওসমানকে দিয়ে। পনেরো বছরে কোটি কোটি টাকা এইখান থেকে তারা আত্মসাৎ করেছে। এলজিআরডির নিয়ন্ত্রণ এই শামীম ওসমানের বাহিনী এই দীর্ঘ সময় তারা করেছে। সেই জন্য এই যে হাজার হাজার কোটি টাকা মাদক থেকে, এই বিভিন্ন জায়গা থেকে, টেন্ডার থেকে, এই হাজার হাজার কোটি টাকায় পাহারা দেওয়ার জন্য তাদের গুন্ডা বাহিনী, এই জল্লাদ বাহিনী, খুনি বাহিনী দরকার। এর বিরুদ্ধে টু শব্দ বললে তাদের লাশ ফালানো দরকার। এই পনেরো বছর তারা তাই করেছে। আমাদের সকল গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট ছিল, তারা এদের পাহারা দিয়েছে। এরা কারা পুলিশ? আমরা দেখলাম যারা নির্বিচারে পাখির মতো ছাত্রদের গুলি করছে, একটা কুকুর বিড়ালকেও এভাবে মানুষ হত্যা করতে পারে না। ভ্যানের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, একটা কুকুর মারা গেল এভাবে করে না, এভাবে তারা করেছে। ভ্যান সহ লাশ সহ আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। একটা মানুষ কিভাবে এটি করতে পারে? এই জন্য তারা করেছে। শেখ হাসিনা তাদের নির্দেশ দিয়েছে কতটা সহিংস হওয়া যায় হয়েও শেখ হাসিনার গদি রক্ষা করতে হয়। পদত্যাগ করার আগের দিন, পদত্যাগের দিন পর্যন্ত যে নৃশংসতা তারা করেছে, এইটি বিশ্বের নজির খুব বেশি পাওয়া যায় না। এগুলো তারা করেছে, এই নৃশংসতা তারা করেছে। এই জন্য মানুষ এইটিকে বলছে দ্বিতীয় স্বাধীনতা। মানুষ চিন্তা করতে পারে নাই, আওয়ামী লীগের তারা এবং শেখ হাসিনাও স্বপ্নেও হয়তো ভাবে নাই যে তার এইভাবে চোরের মতো দেশ থেকে পালাতে হবে।
যে নাকি দম্ভ করে এটি আমার দেশ, আমার বাবার দেশ, সমস্ত কিছু আমি করছি, এই ষোলো আঠারো কোটি মানুষকে আমি খাওয়াচ্ছি, আমি সবার হাতে হাতে মোবাইল দিচ্ছি, অর্থাৎ তিনি হচ্ছেন এই দেশের, আমাদের এই বাংলাদেশের ত্রাণকর্তা, তিনি আমাদের দেশের খোদা, তিনি আমাদের দেশের ভগবান। মানুষ কতটা হিটলার হলে, নর পশু হলে এমন জায়গায় যেতে পারে, শেখ হাসিনাকে দেখে আমরা তা বুঝতে পারি। মানুষকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য সে করেছে, বিভিন্ন দলকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কতটা নৃশংস বর্বর ছিল। আমরা আজকে পরিবর্তিত পরিস্থিতিতে এই স্বৈরাচার মুক্ত এই সময়ে আমরা নতুন করে স্বপ্ন দেখছি নতুন দেশে। একাত্তরে আমরা যে স্বপ্ন দেখেছিলাম যে আমাদের এই দেশটা হবে সকল মানুষের দেশ, একটি নির্দিষ্ট দলের দেশটা, একটি গোষ্ঠীর দেশটা, বিশেষ একটি সম্প্রদায়ের, একটি ধর্মের দেশটা, এই দেশে বসবাসরত সকল মানুষের দেশ, যেটি এই তিপ্পান্ন বছরে বান্ন বছরে কোন সরকার করে নাই। রাজনৈতিক স্বার্থে তারা মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে, মুক্তিযুদ্ধের কথা বলে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, গুম করেছে, খুন করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে, গণতন্ত্রের গলায় পা চাপা দিয়ে রেখেছে। মানুষ দেখেছে, এই যদি হয় মুক্তিযুদ্ধের চেতনা, এর বিরুদ্ধেই আমাদের দাঁড়াতে হবে। এবং এর বিরুদ্ধে দাঁড়ানোতেই শেখ হাসিনা বলেছে এরা সব রাজাকার। তখন তারা উত্তেজিত হয়ে বলেছে, হ্যাঁ আমরা রাজাকার। কে বলেছে? স্বৈরাচার। দাবি আদায়ের জন্য যদি আমাদের এই অপবাদ নিতে হয়, তাহলে আমরা সেই অপবাদ নিয়ে হলেও স্বৈরাচারকে বিদায় করব। তাদের এই ভাষা, এই দর্শন বুঝতে হবে। সরলীকরণ করে একাত্তরের জামাত রাজাকারদের সাথে যারা মিলিয়েছে, এই আন্দোলনের নেতৃত্বে যারা ছিল তাদের, তারা যে ভুল করেছে, কতটা ভুল করেছে, এইটি তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমরা আজকে এই পরিবর্তিত সময়ে এই নতুন বাংলাদেশে নতুন করে আমরা সেখানে স্বপ্ন দেখতে চাই, আমাদের ধ্বংস হওয়া বিচার ব্যবস্থা ফিরে আসবে, এস কে সিনহা বিভিন্ন সময় বলেছে যে হাইকোর্টের চেম্বারে রায় আসে গণভবন থেকে, সেখানে স্বাধীনভাবে কারো কোনো রায় দেওয়ার ক্ষমতা নাই। আজকে সেই আদালত মুক্ত হোক, স্বাধীন হোক, বিচার ব্যবস্থা মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক, নির্বাচন কমিশন স্বাধীন হোক, এইটি আমাদের আকাঙ্ক্ষা। আমরা আজকে এই সমাবেশ থেকে ত্বকী হত্যার বিচার চাই, দ্রুততার সাথে সাগর রনি হত্যার বিচার চাই, তনু হত্যার বিচার চাই দ্রুততার সাথে। আমরা বিচার চাই আমাদের নারায়ণগঞ্জের সংগঠিত আশিক, চঞ্চল, বুলু, মিঠু, কালাম সহ আমাদের যারা যারা বিভিন্ন সময় এই ওসমান বাহিনী দ্বারা নিহত হয়েছে, প্রাণ হারিয়েছে, সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। এবং এই বিচারের মধ্য দিয়েই আমাদের নতুন বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে। আমরা আজকে এই সমাবেশে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আমরা।